তাই নাই? গত জুমায় বলেছিলাম লোকমান আলাইহিস সালাম কিন্তু কোনো নবী ছিলেন না, উনি সাধারণ মানুষ ছিলেন। আল্লাহ তাআলা যাকে হিকমত দিয়েছিলেন, জ্ঞান দিয়েছিলেন। বুঝতে পেরেছি আমি? এই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঁচটি উপদেশের মধ্যে গত জুমায় একটি উপদেশ নিয়ে, প্রথম উপদেশ নিয়ে আলোচনা করেছিলাম। কি করেছিলাম? আশ-শিরকু বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। যে শিরক সম্পর্কে আলোচনা করেছিলাম, তিনি তার সন্তানকে উপদেশ দিচ্ছেন। উপদেশ, সন্তান শোনো, কাছে আসো, বসো, আমি তোমাকে বলছি বেটা, এটা করতে হয় না, এটা করতে হয়, এটা করতে হয় না, এটা করতে হয়। কাছে ডাইকা সন্তানকে উপদেশ দিচ্ছেন। প্রথম উপদেশ তাওহীদের উপদেশ। প্রথম উপদেশ কি? তাওহীদের উপদেশ। প্রথম উপদেশ একাত্মবাদের উপদেশ। প্রথম উপদেশ আল্লাহ তাআলার পরিচয়ের উপদেশ। হযরত লোকমান হাকিম প্রথম যে উপদেশটা দিলেন তার সন্তানের কাছে, সেই উপদেশটাই হচ্ছে আল্লাহকে চিনাচ্ছে। আগে তিনি কি বলছেন? হে আমার সন্তান, লা তুশরিকু বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরক করবে না। জেনে রাখো আল্লাহ এক এবং একক, তার সাথে সমকক্ষ আর কেউ নেই, তার সাদৃশ্য আর কেউ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছে। আচ্ছা বলুন তো বাবা, আমার আপনার প্রত্যেক সন্তানকে যেই রব সৃষ্টি করেছেন এই রবকে চিনিয়ে দেওয়া আগে জরুরি কিনা? এজন্য সন্তানকে আগে তাওহীদ শিক্ষা দেন, একত্ববাদ শিক্ষা দেন, মহান আল্লাহ তাআলার পরিচয় তুলে দেন সন্তানের কানের মধ্যে। দেখবেন যে আল্লাহর পরিচয় যারা পেয়ে গেছে বাল্যকাল থেকে, ছোটকাল থেকে, তারা কখনো পথভ্রষ্ট হবে না, কারণ আল্লাহকে চিনে গেছে যে তিনি খাওয়ান পরান পরিচালনা করেন। অন্য কোন দেবদেবী লাত মানাতের কাছে মাথা নত করবে না। আফসোস, দুঃখ লাগে, সামনে দুর্গাপূজা আসছে হিন্দুদের, আমাদের মুসলমানের ছেলেরাও সেখানে যায় নাচ গান করে, অবস্থান করে। দুঃখজনক না আমাদের জন্য এটা? যদি আল্লাহ তাআলার পরিচয় জানতো তারা, আল্লাহ তাআলাকে চিনতো, আল্লাহ তাআলাকে চিনার পর আল্লাহর উপর অটুট রেখে বিশ্বাস রেখে আল্লাহকে ভয় করতো, তাহলে কখনো এটা তাদের দ্বারা সম্ভব হতো না। উপদেশ আর আদেশ দুই জিনিস, ভালো করে বুঝবেন। উপদেশ আর আদেশ দুই জিনিস। উপদেশ শুরু করার আগে আরো কয়েকটি কথা বলছি। উপদেশ হচ্ছে ওইটা যেটা বলা হয় সুন্দর করে বৈশা যে এইটা করো, এটা করলে ভালো হয়, এটার নাম কি? উপদেশ। আর আদেশ হচ্ছে কমান্ড, এই এটা করো, এটা হয়নি কেন, এটার নাম কি? আদেশ। আর উপদেশ হচ্ছে দেখো এই জিনিসটা ভালো, এইটা করা যায়, এটা করতে হবে। বুঝাতে পেরেছি আমি? হেকমত দিয়ে বুঝাচ্ছে তার সন্তানকে, ছোট্ট বাচ্চাকে, কে? হযরত লোকমান হাকিম। এখন আমাদের সমাজে কি হয় উপদেশ দিতে গিয়ে জানেন?
আমাদের সমাজে যখন উপদেশ দেওয়া হয় সন্তানদেরকে, বাইরে থেকে এসেছে, খেতে বসেছে, এই বাপে বলা শুরু করেছে, তুমি কখনো মানুষ হবে না, তোমাকে শিক্ষা দিতে পারি নাই, এদিকে সন্তান খাচ্ছে। জেনে রাখবেন, উপদেশের এটা উপদেশ নয়, সন্তানকে এটা উপদেশ নয়। সন্তান একটা কাজে লেগেছে, কাজ করতেছে, আর আপনি সমানে তাকে বলে যাচ্ছেন, এটা উপদেশ নয়। এটা সন্তানকে আরো কষ্ট দেওয়া হচ্ছে, এটা সন্তানের মস্তিষ্ক বিগড়ে দেওয়া হচ্ছে। এই উপদেশ আপনার সন্তান গ্রহণ করবে না। আপনার সন্তানকে বলতে হবে কিভাবে জানেন? শিখেলেন, সন্তান মানুষ করবেন যারা। আপনার সন্তান বাইরে ছিল, বাইরে থেকে আসলো, তাৎক্ষণিক কোনো কিছু বলার প্রয়োজন নাই, ওই বিষয়ে কোনো কথার বলার প্রয়োজন নাই। আপনার সন্তান খাচ্ছে, খাক, ফিরে হইবে, বসবেন, পাশে ডাক দিয়ে বলবেন, এ বুনাইয়া, এ আমার সন্তান, বাবা আসো তো, বাবা আব্দুল্লাহ তুমি আসো তো, তোমার সাথে একটু কথা বলতে চাই, বাবা তুমি কি ফিরে আছো নাকি, তুমি আমাকে একটু সময় দিবা বাবা। আপনি আপনার সন্তানকে যদি আদরের ডাক দিয়ে উপদেশমূলক সূচনা কথা বলে আপনি বলেন, বাবা আসো তো, আমি তোমার সাথে কিছু আলোচনা করতে চাই, তুমি কি আমাকে একটু সময় দিবা বাবা? পৃথিবীর কোনো সন্তান নাই যে ওই বাবার কথাটা নিবে না। ওই বাবা যদি তার বিরুদ্ধেও কথা বলে তবুও কথা মাইনে নিবে, সত্যি তো আমার বাপ যা বলছে তাই। কিন্তু সন্তান বাইরে থেকে এসে খেতে বসে যেমন সময় আপনি বলা শুরু করেছেন, আপনার কথা গ্রহণ করবে না, তার পক্ষে বিপক্ষে যেটাই বলেন না কেন সে গ্রহণ করবে। এই জন্য সন্তানকে উপদেশ দিবেন তার প্রাধান্যতা দিয়া। পাশে ডাইকা বসে সন্তানকে বলবেন, পিছনের কথা স্মরণ করে দিবেন, বাবা তুমি আমার প্রথম সন্তান অথবা তুমি আমার দ্বিতীয় সন্তান, আমি একজন সন্তানের জন্য বড় অপেক্ষা করেছিলাম রে বাবা। এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কোল জুড়ে তোমাকে মহান রব পাঠিয়ে দিয়েছে। ও বাবা, তোমাকে পেয়ে আমি যেমন করে খুশি হয়েছি, তোমার মাও তেমন করে খুশি হয়েছে। বাবা শোনো, তোমাকে আমি একটা কথা শিখায় দেই। এখন উপদেশ দেওয়া শুরু করুন, আপনাকে তাকে উপদেশ দেওয়া শুরু করুন। কি উপদেশ দিবেন? আল্লাহ কোরআনের মধ্যে কথাগুলো তুলে ধরেছেন। আপনি আপনার সন্তানকে কিভাবে উপদেশ দিবেন? আল্লাহ বলছেন, আপনি আপনার সন্তানকে বলুন, আপনি আপনার সন্তানকে বলুন আসমান থেকে কে বৃষ্টি বর্ষণ করাচ্ছে, আসমান থেকে কে বৃষ্টি বর্ষণ করাচ্ছে, কে পানি নামাচ্ছে। এরপরে আপনি আপনার সন্তানকে চিনিয়ে দিন, যিনি আসমান থেকে বৃষ্টি ঝরান তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন বিশ্ব পালনকর্তা মহান রব।
আপনার সন্তান আপনার উপদেশ শুনতে বাধ্য। আপনি আপনার রবের পরিচয় তুলে ধরুন। আপনি আপনার সন্তানকে বলতে পারেন, আচ্ছা বাবা বলো তো সূর্যটা পূর্ব আকাশে উদিত হয় আর পশ্চিম আকাশে অস্তমিত হয়, বলো তো এটা কে করে? আপনার সন্তানের মাথায় প্রশ্ন আসবে, আপনি সুন্দর করে খুলে দিবেন, ও বাবা এ বিশ্ব যিনি চালনা করছেন, পরিচালনা করেন মহান রব, তিনি আল্লাহ সূর্যটা পূর্ব দিকে উদিত করেন আর পশ্চিম দিকে অস্তমিত করেন। আপনার সন্তানকে তাওহীদ শিক্ষা দেন, আল্লাহর পরিচয় তুলে ধরেন, তাহলে আপনার সন্তান দিনদার হবে। লোকমান হাকিম সেই কাজগুলোই করেছেন। প্রথম কাজটা ছিল আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরা। ও বাবা শোনো, হে বৎস শোনো, কি করো না, আল্লাহর সাথে কাউকে শিরক করো না। নিশ্চয়ই পৃথিবীর মধ্যে সবচাইতে বড় জুলুম হচ্ছে শিরক, নিশ্চয়ই পৃথিবীর মধ্যে সবচাইতে বড় পাপ।